আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকেই আপনার ঘরের মধ্যে টাকা সম্পদ আসা শুরু হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। আজ থেকেই আপনার ঘরের মধ্যে টাকার সম্পদ এমনভাবে আসতে থাকবে যেটা আপনি কোনো দিন কল্পনা করেন নাই, যেটা আপনি কোনো দিন ভাইবা উঠতে পারেন নাই। এই আমলটি যদি আপনি করতে পারেন গো যুবক ভাই, এই আমলটি যদি আপনারা করতে পারেন পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজিরা, এই সহজ আমলটি সুন্দর করে যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক তোমাদের ঘরের মধ্যে বৃষ্টির মতো টাকা সম্পদ দান করবে। তোমাদের লাইফ থেকে, তোমাদের জীবন থেকে অভাব অনটন দারিদ্রতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন দূর করে দিবে। খুবই সহজ আমল, খুবই বেশি কার্যকারী আমল, খুব সুন্দরভাবে যাতে আপনারা করতে পারেন আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমলটি কিভাবে করবেন, কিভাবে করবেন, কখন করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে আপনি সুন্দর করে ওযু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি সুন্দর করে নিজের গুনাহের কথা স্মরণ করে আপনি তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার করে পাঠ করার পরে আপনি তিনবার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আমরা নামাজের মধ্যে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার করে পাঠ করার পর আপনি প্রতিদিন এক আপনি প্রতিদিন দুইশত বারো বার করে দোয়াটি পাঠ করবেন। আপনি প্রতিদিন দুইশত বারো বার করে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। সবাই যদি বলতে পারে তাইলে দুই শত বারো বার করে আপনি রেগুলার পাঠ করতে থাকেন, একচল্লিশ দিন যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ দেখবেন আপনার লাইফে টাকা পয়সা দ্বারা ভরপুর করে দিবে। আপনার ঘরের মধ্যে গাইবি সাহায্যের মাধ্যমে আল্লাহ সম্পদ দান করবে। দারিদ্রতা, অভাব, অনটন, বিপদ, মুসিবত সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। এই আমলটি করলেন তো আপনার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল। আজকে যদি আপনি শুরু করেন, আজকে থেকে আপনার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। কালকে যদি আপনি করেন, কাল থেকে আপনার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। এই আমলটি আপনি নিজেও করবেন, আপনি অন্যজনকে করার মতো সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে সেও একটু উপকৃত হবে, আপনি সদকা জারিয়া হিসাবে সওয়াব পাবেন। তার মানে হচ্ছে আপনি অজু করে পবিত্র হয়ে আপনি এই নিয়ম অনুযায়ী এই দোয়াটিকে প্রতিদিন দুই শত বারো বার করে পাঠ করবেন। একচল্লিশ দিন পর্যন্ত যদি আপনি আমল করতে পারেন, একচল্লিশ দিন আমল করেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি বললেন হুজুর আমল করে কি ফায়দা পাইলাম। যদি আল্লাহ রহমত করে যদি জীবন পরিবর্তন হয়, ধন সম্পদ যদি আসে, মসজিদের মধ্যে দান করেন, মাদ্রাসার মধ্যে দান করেন, গরিব দুঃখী অসহায়দের মাঝে দান করেন। আমি এই কথা বলি না, আমি মনসুরুল হক মফিদিকে দিয়েন সেটা আমি বলি না। আপনি অসহায় দরিদ্রদের মাঝে দান খয়রাত করেন, মানুষের কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো আপনি কাজে খরচ করেন। আর আমি মনসুরুল হক মফিদির ফোন নাম্বার দেওয়া আছে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে, আমার কাছে ফোন করে আপনি জানাতে পারেন। চাইলে আমার কাছ থেকে আপনি দোয়া নিতে পারেন এবং আপনি আমলটি শিখে আমল করে আমার জন্য দোয়া করতে পারেন। এটাই চাই, আর কিছু চাই না রে মুসলমান। এই যে এত কষ্ট করে আপনাদেরকে আমল শেখাই, দোয়া শেখাই, তদবির শিখাই, কারোর কাছে দশ টাকা আমি এমনিতেও চাই না যে আমাকে দশটা টাকা দেন, কিন্তু আমি বলবো আপনারা আমল করেন, আমল করে আপনাদের জীবনকে আপনারা সুন্দর করেন, এটাই আমি চাই। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে দুনিয়া এবং আখেরাতে আমাকে সুন্দর রাখে, ভালো রাখে, ইহকাল জীবনে যাতে আল্লাহ আমাকে শান্তি দান করে, পরকালে এই আমলের উসিলায় যাতে আমাকে মুক্তি দিয়ে দেয়। তো আমলটি সুন্দরভাবে করবেন সে আশা রেখে, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।